নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। বৃশ্চিক রাশি জুলাই মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে আপনাদের কিছু দিক থেকে অতীব কিছু রাজযোগ যেমন তৈরি হচ্ছে, সেমনি আপনাদের পঞ্চমভাবে শনি কিন্তু তেরো তারিখে বক্রি হচ্ছে, ফলে চেঞ্জের মাস কিন্তু দেখতে পারবেন। কোন কোন দিক থেকে চেঞ্জ আসছে এ নিয়ে আলোচনা করব। কারণ একদিকে তো আপনাদের রাশির অধিপতি মঙ্গল রাহু দুষ্ট হয়ে অঙ্গারক যোগের মধ্যে বসে আছে এবং কেতুর সঙ্গে বসে আছে সিংহ রাশিতে, ফলে রাশির অধিপতি কিন্তু রাহু দুষ্ট। পাশাপাশি দেখুন ষোলো তারিখের পর থেকে আপনাদের ভাগ্যস্থানে রবি এবং বুধের বুধাদিত্য যোগ হতে দেখা যাচ্ছে। এটা যদিও আপনাদের যথেষ্ট শুভ ফল দেবে। আপনাদের সপ্তমভাবে শুক্র মালব্য নামক রাজযোগ করে বসে আছে। এই যে মালব্য নামক রাজযোগ করে ছাব্বিশ তারিখ পর্যন্ত শুক্র কিন্তু আপনাদের সপ্তমভাবে অবস্থান করবে, ফলে রিলেশনশিপগুলোর মধ্যেও পজিটিভনেস দেখতে পারবেন। এবং ষোলো তারিখ পর্যন্ত বৃহস্পতি এবং রবি আপনাদের অষ্টমভাবে অবস্থান করছে। এবং আপনারা জানেন যে রাহু দীর্ঘদিন আপনাদের চতুর্থভাবে গোচর করেছে, ফলে এই হচ্ছে মোটামুটি এই মাসের গোচর ফল। এর সাপেক্ষে এই মাসটা আপনাদের কর্ম, ব্যবসা, বিবাহিত জীবন এবং আপনাদের অর্থ, পারিবারিক জীবন, শিক্ষা, এডুকেশন টোটালটাই আলোচনা করার চেষ্টা করছি। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার প্লিজ করবেন। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তাহলে অবশ্যই যদি সাবস্ক্রাইব করেন তাহলে বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, তাহলে আমি যে প্রোগ্রামটা দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। চলে আর যারা যারা অনলাইনে প্রেডিকশান নিতে চান, ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশান আপনারা নিতে পারেন। টোটালটাই আলোচনা করে দেওয়া হয়, পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা হয়, সেদিক থেকে কিন্তু আপনারা আপনাদের ব্যক্তিগত ছক নিয়ে ডিটেলসে আলোচনা পেয়ে যাবেন। যাবে ব্যক্তিগত দিক থেকে মাসটা কেমন যাবে দেখুন, এই মাসে আপনাদের রাশির অধিপতি মঙ্গল সিংহ রাশিতে বসে আছে, আপনাদের দশমভাবে আছে রাহুদিষ্ট এবং কেতুর সঙ্গে বসে আছে। ফলে আপনাদের ব্যক্তিগত দিক থেকে আপনাদের মধ্যে কিছু করার একটা আগ্রহ বৃদ্ধি পাবে, করার একটা তাগিদ আপনাদের বৃদ্ধি পাবে, সেই জায়গাটা কিন্তু আপনারা দেখতে পারবেন। কিন্তু করতে গেলে কোনো কাজ করার দিকে একটা ঝোঁক থাকবে যে এই কাজটা আমি এই মাসে করব। মঙ্গল যেহেতু দশমে বসে আপনাদের রাশিতে দৃষ্টি দিচ্ছে, আপনাদের মধ্যে একটা উদ্যম, একটা পজিটিভনেস কাজ করবে।
রাহুর দৃষ্টি পড়ে আছে, ফলে সহজ সরলভাবে কাজগুলো করবেন। যে কাজটা আপনি করতে চাইছেন সেটার মধ্যে কোনো শর্টকাট বা কোনো হটকারিতা করবেন না। শর্টকাটে করতে গেলে সমস্যা হতে পারে, হটকারিতা করতে গেলে সমস্যা হতে পারে। তাই যেটা করলে আপনারা সেই গন্তব্যে বা সেই টার্গেটটা অ্যাচিভ করতে পারবেন সেই রকমভাবেই করার চেষ্টা করবেন। কারণ করতে গেলে কিন্তু নানা রকম বাধার সম্মুখীন হবেন। রাহুর দৃষ্টি পড়ে আছে, লবির শিকার হতে পারেন। ফলে সেই জায়গাটা আপনাদের কিন্তু যে কাজটা করবেন তাতে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। সেটা আপনার ব্যক্তিগত জীবনেই হোক, কর্মজীবনেই হোক, ব্যবসার ক্ষেত্রেই হোক, আপনাদের এই মাসে কিন্তু যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা রাখা বিশেষ প্রয়োজন। হঠাৎ করে মানসিক চেঞ্জ কিন্তু একটা দেখতে পাওয়া যাবে, যে কিছু চেঞ্জ করার একটা মেন্টালিটি আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। কিন্তু সেটা যে এখনই করতে হবে বা এই মুহূর্তেই লাগবে সেটা কিন্তু মাথার মধ্যে রাখবেন না। ফলে চেঞ্জ করতেই হবে বা চেঞ্জ করার প্রয়োজন আছে, এটা আপনারা উপলব্ধি যখন করছেন তখন তার জন্য প্ল্যানিং করুন এবং সেই অনুযায়ী কাজ করুন, তাহলে কিন্তু আপনাদের সেই চেঞ্জটা বেটার হবে। কিন্তু যদি চান যে না এই মুহূর্তেই দরকার, এই সময় দরকার, তাহলে কিন্তু কোথাও ভুল সিদ্ধান্ত নেওয়া হয়ে যেতে পারে। সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখার চেষ্টা করতে হবে। মাথা এই মাসে কিন্তু আপনাদের যথেষ্ট ঠান্ডা রাখতে হবে, কেন আপনাদের রাশির অধিপতি কেতুর সঙ্গে বসে আছে এবং রাহু দৃষ্ট হয়ে বসে আছে। ফলে যে কোনো কাজে, পারিবারিক হোক, সামাজিক হোক, কর্মস্থানে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, সব জায়গাতেই মাথা কিন্তু কুল রাখার দরকার আছে। করবেন আর হটকারিতা একদম করবেন না। ধীরে ধীরে চলুন, তাহলে কিন্তু অবশ্যই টার্গেটে পৌঁছাতে পারবেন। এই মাসটা কিন্তু এইরকমই একটা জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি শারীরিক দিক থেকেও আপনাদের কিন্তু ওভারলোড কিন্তু নেওয়া উচিত না। যে কাজটাই করুন, অনেক সময় দেখা যাচ্ছে কোনো ভারী কাজ করছেন, ভারী কাজ করতে হচ্ছে, বা কোনো বেশি মানসিক প্রেশার নিতে হচ্ছে, বা কোনো আপনি ধরুন জিম করছেন বা কোনো ভারী ওয়েট তুলছেন, এইরকম জায়গাগুলো করতে যাবেন না। এই মাসে কিন্তু কোথাও একটু পেশির প্রবলেম আসতে পারে, শারীরিক দিক থেকে পেশির কোনো প্রবলেম, নার্ভের কোনো প্রবলেম, ব্যাকবোনের কোনো প্রবলেম, এগুলো কিন্তু আসার জায়গা আছে। ফলে হার্ডি কাজ যদি কিছু করতে হয়, ধরেন বাড়িতে কোনো জিনিস এদিক থেকে ওদিক করছেন, এ করতে গিয়ে কোমরে লেগে গেল বা কোনো পেশিতে লেগে গেল, শিরার প্রবলেম হলো, এরকম জায়গাগুলো থেকে এই মাসে কিন্তু কেয়ারফুল থাকার চেষ্টা করবেন। শারীরিক দিক থেকে সমস্যা তৈরি করতে পারে, কিছু লিভারের প্রবলেম আপনাদের কিন্তু আসার জায়গা আছে, এই জায়গাগুলো খেয়াল রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো। কোনো চোটাঘাত লাগার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, কেয়ারফুল থাকার চেষ্টা করবেন।
আর্থিক দিক থেকে যদি বলি, দেখুন আর্থিক দিক থেকে মাসটা কিন্তু আপনাদের ভালো, হঠাৎ অর্থ প্রাপ্তি হতে পারে। যেহেতু বৃহস্পতি সখে নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে, ফলে টাকা পয়সা আসার জায়গা আপনাদের থাকবে। পুরনো কোনো টাকা পয়সা প্রাপ্তি ঘটতে পারে, টাকা পয়সা বৃদ্ধি হতে পারে, অথবা বিদেশি অর্থ প্রাপ্তির জন্য কিন্তু মাসটা ভালো ফল দেবে। সেই দিক থেকে কিন্তু আর্থিক দিক থেকে কোনো সমস্যা বিশেষ একটা দেখতে পাওয়া যাচ্ছে না। তাও আপনাদের যে সরকারি দিক থেকে কোনো টাকা পয়সা যদি আটকে থাকে, সেখান থেকেও কিছু আর্থিক লাভ হতে পারে এবং পৈতৃক সম্পত্তি থেকে কিছু লাভ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যারা বিশেষ করে পার্টনারশিপ কাজ করে তাদের দিক থেকেও এই মাসটা যথেষ্ট আর্থিক লাভ দেখতে পাওয়া যাবে বৃহস্পতির দৃষ্টি পড়ে থাকার জন্য। ফলে আর্থিক দিক থেকে যথেষ্ট ভালো ফল আপনারা পাবেন। কথাবার্তার মধ্যেও যথেষ্ট পজিটিভনেস থাকবে। লেখালেখি যারা করে তাদের দিক থেকেও মাসটা যথেষ্ট ভালো যাবে। লেখার লেখনী শক্তি বৃদ্ধি পাবে, সেই জায়গাটাও যথেষ্ট ভালো দেখতে পারবেন। এবার যদি আছি শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থানের দিক থেকে, দেখুন চতুর্থভাবে রাহু বসে আছে, ফলে মায়ের শরীর কিন্তু হঠাৎ করে খারাপ হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। মায়ের সঙ্গে ছোটোখাটো ব্যাপারে আর্গুমেন্ট না হয় সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। বাড়ি গাড়ি সংক্রান্ত কোনো শরিকি ঝামেলা থেকে নিজেদের দূরে রাখার চেষ্টা করবেন। রাহু বসে আছে, মঙ্গলের দৃষ্টি পড়ে আছে, ফলে পারিবারিক কোনো ঝামেলা তৈরি হলে সেখানে মাথা ঠান্ডা রেখে ডিসিশান নিন। জোর করতে গেলে, বাই ফোর্স করতে গেলে সেখানে কিন্তু সমস্যা বেড়ে যেতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। পরিবারে চাইছেন শান্তিপূর্ণ পরিবেশ থাকুক, কিন্তু কোথাও যেন একটা সেই জায়গাটা অশান্তিতে পরিণত হয়ে যাচ্ছে। আশেপাশের সার্কেল বলুন বা পরিবারের ভেতরেই বলুন, পরিবেশটাকে যাতে শান্ত রাখা যায় সেই জন্য কিন্তু আপনাদের প্রচেষ্টা রাখতে হবে। পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগ বৃদ্ধির প্রয়োজন আছে এবং লেগে থাকতে হবে এবং ধৈর্য ধরে পড়াশোনা করতে হবে। বন্ধুদের দ্বারা সময় নষ্ট হতে পারে, দু একজন বন্ধু কিন্তু ভীষণভাবে পড়াশোনায় ব্যাঘাত সৃষ্টি করতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করতে হবে। অপ্রয়োজনীয় বন্ধুবান্ধব থেকে নিজেদের দূরে রাখা কিন্তু এই মুহূর্তে যথেষ্ট ভালো ফল দেবে। না হলে এডুকেশন, বিশেষ করে প্রাইমারি এডুকেশনের ক্ষেত্রে সমস্যা হওয়ার জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করতে হবে এবং নতুন করে বেশি বন্ধুবান্ধব এই মাসে কিন্তু না করাই আপনাদের জন্য ভালো। পড়াশোনায় মনোসংযোগ বৃদ্ধি করার প্রয়োজন আছে। বাড়ি গাড়ি সংক্রান্ত কোনো সই সাবুত করার ক্ষেত্রে এই মাসটা যথেষ্ট ভালো ফল দেবে না, তাই কোনো ডকুমেন্টসে সই করার ক্ষেত্রে আপনাদের বাড়ি গাড়ি সংক্রান্ত আপনাদের ভালো করে টার্মস অ্যান্ড কন্ডিশন দেখে নিয়ে তারপর কিন্তু আপনারা এগোবেন। প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকে দেখুন, প্রেমের দিক থেকে আপনাদের পঞ্চমভাবে শনি বসে আছে এবং তেরো তারিখে বক্রি হচ্ছে।
ফলে পুরনো কোনো সম্পর্ক আবার নতুন করে তৈরি হতে পারে, কিন্তু যে সম্পর্কটা আছে সেই সম্পর্কটাকে মানিয়ে চলার চেষ্টা করবেন। যে লাভ রিলেশনের মধ্যে আপনারা জড়িয়ে আছেন কোনোভাবেই তাকে যেন খুব একটা সন্তুষ্ট করা যাবে না। অনেক প্রচেষ্টা করতে হচ্ছে, অনেক লেগে থাকতে হচ্ছে, অনেক স্যাক্রিফাইস করতে হচ্ছে, তারপরেও যেন কোথাও তার দিক থেকে স্যাটিসফ্যাকশানের অভাব কিন্তু দেখতে পাওয়া যাবে। ফলে প্রেমের ক্ষেত্রে আপনাদের কিন্তু একটু আন্ডারস্ট্যান্ডিং করে চলা উচিত। শনি তেরো তারিখে বক্রি হবে, বক্রি হওয়া মানে চতুর্থ ভাবের ফলটা কিন্তু দেবে। ফলে আবার কিন্তু পুরনো জিনিসগুলো যেগুলো হয়তো আপনি ছেড়ে চলে এসেছিলেন বা মিটে গেছিলো মনে হচ্ছিল, সেখান থেকে কিন্তু আবার আপনাদের সেই জিনিসগুলো ফিরে আসতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। কিছু দিক থেকে কিন্তু পজিটিভ ফল যে দেবে না সেটাও না, কারণ শনি বক্রি হলে কিছুটা বেটার ফল দেয়, হয়তো সমস্যা আসলো সেটাতে কিন্তু আরও ক্লিয়ারলি মিটে গেল, এরকম জায়গাটাও আপনারা দেখতে পারবেন। সন্তানের দিক থেকে কিন্তু আপনাদের সন্তানের কোনো ব্যাপারে দেখা যাচ্ছে যে কোনো শারীরিক প্রবলেম, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, এই জায়গাগুলো হওয়ার জায়গা আছে, খেয়াল রাখার চেষ্টা করবেন। এবং কোনো পুরনো ইস্যু থেকে কিন্তু আবার সমস্যা বাড়তে পারে। দেখা যাচ্ছে কোনো একটা ইস্যু ছিল মিটে গেছে, সেটা আবার যেন ঘুরে ফিরে চলে আসলো। ফলে এই যে কোনো পুরনো ইস্যু যদি থেকে থাকে, কোনো সমস্যা থেকে থাকে, সেটা কিন্তু আবার রিটার্ন আসার জায়গা আছে এই মুহূর্তে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করতে হবে। এবং অবশ্যই শনির যাতে প্রতিকার করা যায় তার জন্য অবশ্যই ধরে বেঁধে দেবাদিদেব মহাদেবের কোনো মন্ত্র পাঠ করা আপনাদের জন্য ভালো। যেহেতু শনি বক্রি হচ্ছে, কিছু হলেও বেটার ফল দিলেও কিন্তু কিছু জিনিস আবার কিন্তু নতুন করে ঘুরে আসতে পারে, সেই জায়গাটা থেকে যাতে বেরিয়ে আসতে পারেন তার জন্য ধরে বেঁধে আপনাদের দেবাদিদেব মহাদেবের পুজো করা বা তার কোনো মন্ত্র পাঠ করা আপনাদের জন্য ভালো ফল দেবে। শনিবার নিরামিষ খাওয়া, গরিব দুঃখীকে হেল্প করা, এই জিনিসগুলো আপনাদের, বা কোনো অনাথ আশ্রমে, কোনো বৃদ্ধাশ্রমে সামর্থ্য মতো ডোনেট করা, এই জায়গাগুলো করা কিন্তু আপনাদের এই মুহূর্তে ভালো ফল দেবে। কোথাও মনের মধ্যে মাঝে মাঝে একটু ডিপ্রেশন আসতে পারে, পঞ্চমে শনি একটু একাকিত্বতা দেয়, সেই জায়গাটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। নতুন কিছু শেখা, মানে পুরনো কিছু শিখতে গেছিলেন সেটা কোথাও যেন বন্ধ হয়ে গেছিলো, আবার কিন্তু মনে হচ্ছে না আবার নতুন করে শিখি, এই জিনিসটাও কিন্তু আসার জায়গা আছে। কিন্তু মনকে পজিটিভ রাখবেন, মাথা গরম করবেন না, তাহলে কিন্তু অনেকটাই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। বিবাহিত জীবনের জন্য কিন্তু যথেষ্ট ভালো, রিলেশনশিপের দিক থেকে এই মাসটা যথেষ্ট শুভ ফল পাবেন, পার্টনারের যথেষ্ট সাপোর্ট পাবেন, পার্টনারের দিক থেকে যথেষ্ট হেল্প পাবেন। বিবাহের কথা পাকা করার জন্য মাসটা অতীব শুভ ফল দেবে, পার্টনারের সঙ্গে যথেষ্ট বন্ডিং থাকবে, সেই জায়গাটা কিন্তু এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে। কিছু শখ শৌখিনতা আপনাদের পূর্ণ হতে পারে, দীর্ঘদিনের কোনো পরিকল্পনা, কোনো শখ আপনাদের এই মাসে পূর্ণ হয়ে যেতে পারে। মালব্য নামক রাজযোগ করে বসে আছে পার্টনারের দিক থেকে, সেটা আপনার লাইফ পার্টনার হতে পারে, আপনার ব্যবসার পার্টনার হতে পারে, আপনার মায়ের মাতৃস্থানের দিক থেকে হতে পারে, আপনার বোন বা দিদির দিক থেকে হতে পারে। অর্থাৎ মহিলারা আপনাদের এই মাসে কিন্তু যথেষ্ট সাহায্য করবে। মহিলাদের দ্বারা, ফিমেলদের দ্বারা আপনারা কিন্তু লাভবান হবেন এই মাসে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। অফিসের বস কোনো ফিমেল, সেখানেও কিন্তু আপনারা তাদের সাপোর্ট পাবেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে শুক্র কিন্তু এই মাসে আপনাদের সপ্তমভাবে মালব্য নামক রাজযোগ করে বসে আছে, সেই জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্ট শুভ ফল দেবে। ব্যবসার দিক থেকেও ভালো ফল দেবে। যারা বিশেষ করে কসমেটিক্সের ব্যবসা করে, শৌখিন দ্রব্যের ব্যবসা করে, গ্ল্যামার ওয়ার্ল্ডে কাজ করছে, যারা স্পা চালায়, জিম চালায়, শুক্র রিলেটেড ব্যবসাগুলো করে, শৌখিন দ্রব্যের ব্যবসা করে, এদের দিক থেকে ব্যবসা কিন্তু যথেষ্ট লাভ কিন্তু দেখতে পাওয়া যাবে। যারা বিশেষ করে ইভেন্ট ম্যানেজমেন্ট করে, যারা কোনো রকম কোনো প্রোগ্রাম অর্গানাইজ করে, এদের দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট পজিটিভ বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। বা সেই দিক থেকে শুক্রের অবস্থান ছাব্বিশ তারিখ পর্যন্ত সপ্তমভাবে থাকায় আপনাদের রিলেশনগুলো যথেষ্ট ভালো হবে, ব্যবসার দিক থেকে ভালো ফল পাবেন, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো। ভাগ্যের দিক থেকে মাসটা ভালো। ভাগ্যস্থানে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে ষোলো তারিখের পর থেকে, বুধ সেখানে অবস্থান করছে, ফলে ভাগ্যের একটা সাথ তো অবশ্যই পাবেন, ভাগ্যের দিক থেকে সাপোর্ট পাবেন। দূরযাত্রা, বিদেশ যাত্রার সম্ভাবনা আপনাদের বৃদ্ধি পাবে, সেই জায়গাগুলো ভালো। বিদেশি অর্থপ্রাপ্তি, বিদেশি কোনো কানেকশান আপনাদের আসতে পারে। উচ্চশিক্ষার দিক থেকে শুভ ফল পাবেন। যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছে এদের দিক থেকে শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো আছে। কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য লাভ ষোলো তারিখের পরে কোনো হায়ার অথরিটির সাপোর্ট কিন্তু আপনারা পেতে পারেন, সেই জায়গাটা যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে প্রথম ষোলো তারিখ পর্যন্ত অষ্টমে রবি থাকছে বৃহস্পতির সঙ্গে, দশমপতি অষ্টমে থাকছে, রাহু দৃষ্ট হয়ে থাকছে। ফলে আপনাদের যদি কোনো পরিকল্পনা থাকে, কর্ম সংক্রান্ত কোনো পরিকল্পনা থাকে যে আমার এই জায়গাটা দরকার বা এই পজিশানটা দরকার, সেটা কিন্তু জাহির করে সবাইকে বলতে যাবেন না। যতটা নিজের কাজ দিয়ে সেটাকে প্রকাশ করতে পারবেন ততটাই কিন্তু ভালো ফল পাবেন। ষোলো তারিখের পরে পরিস্থিতিটা কিছুটা হলেও আপনাদের হাতে আসবে, কিন্তু ষোলো তারিখের আগে যেহেতু মঙ্গল রাহু যোগ দশমে হয়ে আছে এবং রবি অষ্টমে বসে আছে রাহুদিষ্ট, সেখানে দাঁড়িয়ে আপনাদের হায়ার অথরিটির সঙ্গে কোনো রকম আর্গুমেন্টে ষোলো আর ষোলো তারিখের পর্যন্ত আপনাদের একটু না জড়ানো ভালো হবে। ষোলো তারিখের পর থেকে আপনাদের বেটার ফল পাবেন এবং অবশ্যই সূর্য প্রণাম করা উচিত, তাহলে আরও বেটার ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। কর্মস্থানে কারোর সঙ্গে কোনো বিবাদে জড়াবেন না, যেহেতু কেতুর অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে, রাহু দৃষ্টি পড়ে আছে, কিছু চেঞ্জের অপরচুনিটি আপনাদের আসতে পারে, কিন্তু সেটাও কিন্তু আপনাদের জাজমেন্টাল হয়ে চেঞ্জ করতে হবে। হটকারিতার সঙ্গে চেঞ্জ করতে গেলেন কিন্তু পরে গিয়ে সমস্যা তৈরি হলো, তাই একটু অপেক্ষা করুন। এই যে অঙ্গারক যোগটা দশমভাবে হয়ে আছে, যা অযথা কিছু ঝামেলা ঘুরে ফিরে আসতে পারে, অযথা কিছু কারোর সঙ্গে বিবাদ বেঁধে যেতে পারে, হায়ার অথরিটির সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে তারপর পদক্ষেপ নেওয়া উচিত। তাই মাথা ঠান্ডা রাখা এই মাসে আপনাদের সবচেয়ে বড় প্রয়োজন। সব জায়গাতে আপনাদের বারবার আমি বলে দিচ্ছি, মাথা ঠান্ডা রেখে ডিসিশান নিন, অনেক সমস্যা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। কোনো কাজে হটকারিতা করবেন না, সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি আপনাদের অনুকূলেই যাবে, কিন্তু হটকারিতা করে যদি কোনো সিদ্ধান্ত নিতে চান তাহলে কিন্তু সেটা আপনাদের বিপক্ষে যেতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করুন। অষ্টমভাবে বৃহস্পতির অবস্থান এবং রবি বসে আছে সেখানে, ফলে অষ্টম ভাব তো এমনি ম্যালেফিক ভাব, পার্টনারে কিছু ফিনান্সিয়াল লাভ হলেও আপনার পিতার জন্য কিছু খরচ কিন্তু বাড়তে পারে। পিতার জন্য কোনো কোনো অপারেশন করা বা পিতার কোনো চিকিৎসা চিকিৎসার জন্য অর্থ কিন্তু দণ্ড যেতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। যে কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনাদের কিন্তু সজাগ দৃষ্টি রাখতে হবে। শেয়ার লটারিতে ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও কিন্তু আপনাদের কেয়ারফুল থাকতে হবে। অযথা কিছু ভুল ইনভেস্টমেন্ট হতে পারে, সেই জায়গাটাও আপনাদের খেয়াল রাখার দরকার আছে। পাশাপাশি যে কোনো দিক থেকে কোনো আইনি ঝামেলা থেকে নিজেদের দূরে রাখুন এবং যতটা পারা যায় নিজের মতো নিজের কাজগুলো করুন, নিজের কাজকে ফোকাস করুন, তাহলে এই মাসটা আপনাদের ফেভারে থাকবে। একাধিক শুভযোগ যেমন থাকছে, শনি কিন্তু বক্রি হচ্ছে। শনি বক্রি হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু শনি দেখুন ম্যালেফিক প্ল্যানেট, অশুভ গ্রহ, সে বক্রি হলে কিছু হলেও শুভ ফল দেয়, কিন্তু যেহেতু আপনাদের চতুর্থভাবে ফল দেবে, ফলে একটা ঢাইয়ার একটা প্রভাব কম বেশি কিন্তু আবার ঘুরে আসার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই জায়গাটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। এমন না যে আমি বলছি মানে সবার ক্ষেত্রে এই খারাপ সময় আসবে বা সবাই চাপে পড়ে যাবে, এরকম ব্যাপারটা নয়। আমার বোঝানোর দরকার তাই বোঝাচ্ছি। ফলে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কিন্তু সেখান থেকে কি করে বেরিয়ে আসা যায় সেটা কোনো মানুষের সঙ্গে পরামর্শ করে, তাহলে কিন্তু অবশ্যই পরামর্শ করে তারপর সিদ্ধান্ত নেবেন, তাহলে অবশ্যই বেটার ফল আপনারা পাবেন। তাই যদি কোনো সমস্যা হয় আপনার যে সিনিয়র আছে, আপনার যে বস আছে বা আপনার যে গুরুজন ব্যক্তি আছে, কারোর সঙ্গে আপনারা কোনো পরামর্শ করে তারপর সিদ্ধান্ত নিন, তাহলে কিন্তু সেইটা আপনাদের ফেভারে যাবে। কারণ রাহুর দৃষ্টি পড়ে আছে মঙ্গলের ওপর, ফলে মঙ্গল কী হবে সঠিক সিদ্ধান্তে আসতে পারবে না, যেটা করা উচিত কি করা উচিত না, কিছু ভুল ত্রুটি হয়ে যেতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখার দরকার আছে। ফলে চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হচ্ছে মানে আমি বলছি মানে যে সেগুলো সবটা খারাপ বা সবটাই ভালো হবে তা নয়, ব্যাপারটা আমি বোঝানোর চেষ্টা করলাম।
ভালো মন্দ সব রকমই সব মাসে থাকে, কিছু ভালো কিছু খারাপ, সব মিলেই মাস কাটে। ফলে সবগুলো গ্রহ একসঙ্গে ভালো দেয় না, সবগুলো গ্রহ একসঙ্গে খারাপ দেয় না, ফলে কিছু ভালো কিছু খারাপ তো মিলিয়েই ফল পাবেন। সেটাই আমি আলোচনা করার চেষ্টা করলাম। এবার আপনার কি দশা চলছে, কি অন্তর্দশা চলছে, তার উপর ফলগুলো আসবে। যা শুক্রের দশা চলছে তার জন্য যথেষ্ট ভালো ফল দেবে, যার বৃহস্পতির দশা চলছে তার দিক থেকেও কিন্তু আর্থিক দিক থেকে গেইন হবে। এই জায়গাগুলো কিন্তু দশা অন্তর্দশাতেই ফারাক হয়, সেই জায়গাটাও খেয়াল রাখার দরকার আছে। ফলে আমার আলোচনাটা জাস্ট আপনাদের বোঝানোর জন্য, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।